আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ লাইভে আপনাদের সাথে যুক্ত হতে পেরে খুবই আনন্দিত। আপনারা আমার শর্ট ভিডিওগুলো দেখেন, পছন্দ করেন, এজন্য আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আজ ভাবলাম আপনাদের সাথে কিছু অভিজ্ঞতা শেয়ার করি। আপনারা আমার চ্যানেল দেখেন, আমি কিভাবে অসহায় মানুষ এবং অবলা প্রাণীদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। অনেকেই কমেন্ট করেন যে আমি কেন শর্ট ভিডিওগুলো তৈরি করি। সত্যি বলতে রাস্তায় যখন কোনো ক্ষুধার্ত প্রাণীকে দেখি, কোনো অসহায় মানুষকে দেখি, তাদেরকে একটু সাহায্য করতে পারলে নিজেকে অনেক ভালো লাগে। সেই তৃপ্তির ভাষাটা প্রকাশ করার মতো নয়। আমি চাই আমার এই এক মিনিটের শর্ট ভিডিওগুলো দেখে যেন অন্যেরাও অনুপ্রাণিত হয়। এই শর্ট ভিডিওগুলো তৈরি করার মুহূর্তেই আমার একটি গল্প মনে পড়ে। একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, ঠিক এই মুহূর্তে দেখি একটি বিড়াল আমার পিছু নিয়েছে। বিড়ালটি কিছু দূর যাওয়ার পরও দেখা যাচ্ছে যে বিড়ালটি পিছু ছাড়ছে না। পরে এক দোকান পাড়ে দাঁড়িয়ে তাকে একটি চিপস প্যাকেট খুলে তাকে দিলাম। সে তৃপ্তি সহকারে খেয়ে বিড়ালটি চলে গেল। তো এখানেই বুঝতে পারলাম যে বিড়ালটিকে প্রচন্ড ক্ষুধা লাগার কারণেই মূলত সে আমার পিছু ধরছিল। তো প্রাণী তারা ক্ষুধার্ত যখন হয়, যখন হাংরি অবস্থায় থাকে, তখন অবশ্যই আমাদের পাশাপাশি ঘোরাফেরা করে। এটা আমাদেরকে বুঝে নিতে হবে। তাদেরকে খাবার দেওয়া, সাহায্য করা একান্তই আমাদের দায়িত্ব। তদ্রূপ আমাদের পাশাপাশি আমরা যারা গরিব দুঃখী অসহায় মানুষ আছে তাদেরকে সহযোগিতা করা আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের দায়িত্ব।
আজ বেশি সময় নেব না। আপনাদের এক একটি লাইক এবং সাবস্ক্রিপশন আমাকে অনেক সাহস দেয়। যারা এই মুহূর্তে যুক্ত আছেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমার সাথে শেয়ার করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, অসহায়দের প্রতি সদয় থাকবেন। খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আপনাদের সাহায্য, আপনাদের অনুপ্রাণিত করার চেষ্টা করব। এই বলে আজকের মধ্যে আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের সাপোর্ট, বেশি বেশি সাপোর্ট প্রয়োজন।